শুনে এরা এসেছিলেন যে 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এর আগে এমআইসি ছিলেন, শ্রাবণী দত্তর বিষয়ে পরিচিত মুখে, পাশে 14 নম্বর ওয়ার্ড, এখান থেকে বেশি দূরে নয়, তারা ওই ওয়ার্ডে থাকেন, সহ নাগরিক। তাদের চিন্তাভাবনা, আমার বক্তব্য আমি তাদের বলেছি, ওদের বক্তব্যটা প্রপার জায়গায় পৌঁছে দেবে। সেটা কখন পৌঁছাবো, কিভাবে পৌঁছাবো, সবটাই পরিস্থিতির উপরে নির্ভর করে, চেষ্টা করো, এটা বলেছি আমি।
যেটা একটা ইয়ে ছিল যে একতরফা ডিসিশন হয়েছে, আমরা বিচার চাই।
একতরফা সিদ্ধান্ত।
গোটা ঘটনার একটা তদন্ত চাইছিল ওরা।
ঠিক আছে, ওরা যেটা বলেছে সেটা নিয়ে আমি
দুটো মেয়র।
বোথ সাইড রিফ্লেকশন হয়নি এবং শ্রাবণী যথেষ্ট ভালো কাজ করেছে একসময়, পাড়ার লোকেদের বক্তব্য।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। শিলিগুড়ি মেয়র গৌতম দেবের বাড়ির সামনে, শিলিগুড়ি মেয়র গৌতম দেবের বাড়ির সামনে বিক্ষোভে ১৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা এবং মেয়র গৌতম দেব ১৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের সাথে কিন্তু কথাও বললেন। যেহেতু ১৪ নম্বর ওয়ার্ড কাউন্সিলর শ্রাবণী দত্তকে মেয়র পরিষদ পদ থেকে সরানো হয়েছে, সেই বিষয় নিয়ে ১৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা আজ এসে পৌঁছেছিল শিলিগুড়ির মেয়র গৌতম দেবের বাড়িতে এবং মেয়র গৌতম দেবের সাথে কথাও বলেছেন তিনি এবং তারপর সরাসরি মেয়র গৌতম দেব কি জানাচ্ছে সেই চিত্র কিন্তু আমরা তুলে ধরলাম এই মুহূর্তে আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময়।